Hello everyone, welcome to BongBeats. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা পার্ট 2। কারণ এই ভিডিও সম্পর্কে বা এই টপিক সম্পর্কে আগে একটা ডিসকাশন করেছিলাম, একটা ইনফরমেশন শেয়ার করেছিলাম। তো আজকে এটা সেই ইনফরমেশনের কন্টিনিউশন হচ্ছে পার্ট 2। আজকে যে ইনফরমেশনটা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে, এটি দুর্গাপুজোর একটি পত্রিকা রিলেটেড। তার কারণ এই যে পত্রিকাটি আছে, এটির নাম হচ্ছে দেবী প্রণাম। এই পত্রিকাটি প্রতি বছর পুজোর সময় বেরোয়। গত বছরের যেই পত্রিকাটি বেরিয়েছিল সেটার ব্যাপারে একটা ভিডিও অলরেডি আমি বানিয়েছি, আর এটা তার পার্ট 2। কারণ সেই ভিডিওটি ছিল 2024-এর যে দেবী প্রণাম পত্রিকাটি বেরিয়েছিল তার সম্পর্কে। আর আজকে 1 সেপ্টেম্বর 2025, আজকেও পাবলিশ হয়ে গেছে এইবারে দুর্গাপুজোর এই ম্যাগাজিনটি। তাই এই ম্যাগাজিনটি আমি এইবার নিয়ে নিয়েছি। ভিডিওটি আমি ম্যাগাজিনটা পাওয়ার পরেই বানাচ্ছি। আর এইবারেও এই ম্যাগাজিনটার সাথে দুর্গাপুজোর পাস থাকবে। বছরের যে পত্রিকাটা ছিল এইটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, দেবী প্রণাম, এটা 2024-এর। আর এখানে দেখতে পাবেন দুর্গাপুজোর 50টি প্যান্ডেলের পাস ছিল ইনফরমেশন। আর এখন আজকে 1 সেপ্টেম্বর যে পত্রিকাটি বেরিয়েছে, যে ম্যাগাজিনটা বেরিয়েছে, সেটি এটি। এই পত্রিকাটি যে কোনো বুক স্টলে আপনি খবর নেবেন, সেখানে পেয়ে যাবেন। আর তাছাড়াও যারা সকালবেলা আমাদের যে পেপার ডেলিভারি করে, সেই পেপার কাকুদের সাথেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, তারাও এই পত্রিকাটি রাখেন। তবে এই পত্রিকাটি খুবই কম দামে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কলেজ স্ট্রিটে। এই পত্রিকাটি প্রিন্টিং এ কত অ্যামাউন্ট আছে বা কত দাম রেখেছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিন্টিং এর দাম এইবারেরটা 200 টাকা। গতবারের যে প্রিন্টিং ছিল সেটা ছিল 170, 170, এটা 200। তবে এই বইটি আজকে যেহেতু রিলিজ হয়েছে আর এটা সম্পর্কে আমি অলরেডি পাবলিকেশনকে বলে রেখেছিলাম, সেই ক্ষেত্রে এই বইটি আমি আজকে পেয়ে গেছি 145 টাকায়। কিন্তু এই বইটি কিন্তু প্রিন্ট করা মূল্য হচ্ছে 200 টাকা। এই বইটি আপনি কোথায় পাবেন? তো আমি আপনাদের বললাম বুক স্টলেতে পাওয়াই যাচ্ছে, খবর নেবেন, গিয়ে বলবেন 2025-এর যে দেবী প্রণাম বেরিয়েছে, যেখানে পুজোর পাস পাওয়া যায়, সেইখানে আপনি এটা বলার পর ওদের কাছে থাকলে অবশ্যই ওনারা আপনাদেরকে জানাবেন। আর এই বইটিতে একদম শেষের দিকে যে পেজগুলো আছে সেইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সেইখানে আপনি পেয়ে যাবেন এই যে পুজোর পাসগুলো। এই পুজোর পাসগুলো আমি আপনাদেরকে স্ক্রিনের উপর কোন কোন প্যান্ডেলের পাস পাবেন সেগুলো আপনি দেখতে পেয়ে যাবেন, আপনাদেরকে আমি আলাদা করে দেখিয়ে দেবো। আর এই প্রতিটা পাসেই কিন্তু 4 জন করে এন্ট্রি, আর অবশ্যই কিন্তু ফটোকপি নিয়ে গেলে হবে না, এই পাসগুলো কেটে তবেই আপনি এন্ট্রি পাবেন। আমি দুটো বই তুলে নিয়েছি, দুটো বই এই মুহূর্তে আমার কাছে আছে। আর এইটা আমি নিয়েছি সময় পাবলিকেশনস থেকে। সময় পাবলিকেশনস থেকে আপনি দেখতে পারেন এখানে আমার যে অ্যামাউন্ট যেটা আমি দিয়েছি সেটা এখানে মেনশন করা আছে, কিন্তু টোটাল যে অ্যামাউন্ট আমাকে পে করতে হয়েছে দুটোর জন্য সেটা হলো 145 করে দুটো নিলে আমার চার্জ হলো গিয়ে 290। সেই দেখুন এখানে 290 টাকা, 290 টাকা আমাকে দিতে হয়েছে। এই দুটো বই পেয়ে গেছি। আর এতে কিন্তু পুজোর পাসগুলো রয়েছে। তারা দেরি করবেন না, তাড়াতাড়ি আপনি নিকটবর্তী আপনাদের যে বুক স্টল আছে সেখানে যোগাযোগ করতে পারেন, নইলে কলেজ স্ট্রিটে গিয়ে আপনি খবর নিতে পারেন, আর নইলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন সময় পাবলিকেশনস, তো অবশ্যই ওখানে আপনি ফোন নাম্বার পাবেন, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। Thank you.